কখনো মনে হয়েছিল 53 বছর ধরে যে বাংলাদেশ, সেই বাংলাদেশ পৃথিবীর অন্যান্য দেশের মতো একটা ধনী দেশে পরিণত হতে পারে? গত 15 বছর ধরে শুনেছেন দেশের এতই উন্নতি হচ্ছে, কিন্তু আপনারা নিজেদের জিজ্ঞেস করেন আপনাদের কি সেই উন্নতি হয়েছে? তখনকার যিনি প্রধানমন্ত্রী তিনি বক্তৃতা করেছেন কত উন্নতি আমার দেশে, আমার যে একটা পিয়ন ওর পর্যন্ত 400 কোটি টাকা আছে, ও হেলিকপ্টারে করে বাড়িতে যায়। আপনাদের কারো বাড়িতে 400 কোটি বাদ দেন, 4 কোটি টাকা আছে, 1 কোটি টাকা আছে, 40 লক্ষ টাকা আছে। এই জন্যেই দেশ বদলানো যায়, তার উদাহরণ চীন আছে আমাদের পাশে, আমাদের পাশে ভুটান। এর জন্য যে বাজেট করা হয়, বাংলাদেশের সার্বিক খরচের জন্য যে বাজেট করা হয় সেটা বড় জোর 1200-1300 কোটি টাকার ছিল। কথা বললাম আমি, 1200-1300 কোটি টাকার বাজেট। আর আজকে 53 বছর পরে বাংলাদেশের জন্য যে বাজেট তৈরি হবে ওতে খরচ হবে 8 লক্ষ কোটি টাকা। যেই দল সত্যি সত্যি গত 53 বছরের মতো রাজনৈতিক দলগুলোর মতো ধাপ্পাবাজি করবে না, যা কথা বলবে সেইটা কাজ করবে, যা বলবে তাই করবে, জনগণের যে অভাব সেটা দূর করবার চেষ্টা করবে, মানুষের যে আকাঙ্ক্ষা, তার যে ইচ্ছা, যা সে চায় সেটা যেন তার হয় সেই রকম ব্যবস্থা করবে।
নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, চাঁদাবাজি, সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। শরীয়তপুরের নাগরিক ঐক্যের গণ সমাবেশে মাহমুদুর রহমান মান্না একথা বলেন। জাজিরা উপজেলা থেকে শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে জাজিরা উপজেলা টিএনডি মোড়ে নাগরিক ঐক্যের গণসমাবেশ নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমরা এমন দেশ চাই যেখানে আমার যাকে পছন্দ তাকেই যেন ভোট দিতে পারি। চাঁদাবাজি, সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিতীয়বার ক্ষমতায় আসতে চায় না। তিনি এবং তার উপদেষ্টাগণ দুর্নীতি করে না, তবে তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা সহ সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারছে না। সোমবার 27শে জানুয়ারি জাজিরা টিএনডি মোড়ে নাগরিক ঐক্যের গণসমাবেশে নাগরিক ঐক্যের জাজিরা উপজেলা আহ্বায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম ব্যাপারীর সভাপতিত্বে ও কেন্দ্রীয় নেতা রুহুল আমিন জুয়েলের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, অর্থ বিষয়ক সম্পাদক শাহনাজ রানু, সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার ও সদস্য মোস্তফা ব্যানার্জি প্রমুখ।